শুনবেন। প্রিয় কৃষক ভাইয়েরা, ১৭ বছর জীবন থেকে চলে গেছে জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিকদের। কত রাত কত নিশি বিলে কাটিয়েছেন, খেতে কাটিয়েছেন, মানুষের বাড়িতে ঘুমিয়েছেন। কত রাত আপনাদেরকে বিনিদ্র যাপন করতে হয়েছে তার কোনো শেষ নেই। হাজার হাজার মানুষ, প্রায় ৪০ লক্ষ নেতাকর্মী মামলাতে জড়িয়েছে। ১ লক্ষ মামলার মতো বাংলাদেশে ১৭ বছর হয়েছে। কত মানুষ পঙ্গুত্ব বরণ করছে তার কোনো শেষ নেই। কত মানুষ গুমের শিকার হয়েছে তারও কোনো শেষ নাই। কত মানুষ আন্দোলন সংগ্রামে আত্মহত্যা দিয়েছেন তারও কোনো শেষ নাই। প্রথমেই আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। বাংলাদেশের ইতিহাসে খুব ক্ষণজন্ম একটা মানুষ, অল্প সময় আসছে। স্বাধীনতার যুদ্ধের কথা যদি বলি, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা চলে আসে ইতিহাস। এই সাইডে যেন কেউ কথা না বলে কি, তাহলে যার প্রতিষ্ঠিত দল আমরা করি, জাতীয়তাবাদী দল, তার অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী কৃষক দল। জেড ফোর্সের অধিনায়ক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সম্মুখ সমরের একজন সৈনিক ছিলেন, যোদ্ধা ছিলেন, একদম সশরীরে। ইতিহাসটা যদি পর্যালোচনা করেন বেরিয়ে আসবে। আজকে যারা মুক্তিযুদ্ধের এই চেতনা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলত, আপনি ইতিহাস দেখবেন যে সেই দলটার মধ্যে প্রকৃত মুক্তিযোদ্ধা কতজন আছে, এটি ইতিহাস। কয়জন সেক্টর কমান্ডার আছে? বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে ১১টা সেক্টরে ভাগ হয়েছিল। ১১টা সেক্টরের ১১ জন সেক্টর কমান্ডার ছিলেন। একজন ছিলেন আমাদের বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই ১১ সেক্টরের মধ্যে কয়জন আওয়ামী লীগের সেক্টর কমান্ডার খুঁজে পাবে বলে আমার মনে হয় না। যদি আরেকটু নিচের দিকে যায়, কমান্ডার লেভেলে যায়, ইউনিয়ন থানা লেভেলের কমান্ডার, খুব কম সংখ্যক পাবেন আওয়ামী ঘরানার যারা মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। টোটাল ইতিহাসটাকে বিকৃত করে ফেলেছে। বলে জাতির পিতা, জাতির পিতা, জাতির পিতা। যদি ধর্মীয় দিক চিন্তা করি তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, নাকি বলবো বললাম? আর যদি রাজনৈতিক জাতির পিতা বলি তাহলে মরহুম মাওলানা ভাসানী। জাতির দাদা, পিতা বললে ভুল হবে। এটার ইতিহাস আছে, অনেক লম্বা ইতিহাস। ভাইরা আমার, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি, যারা শহীদ হয়েছেন তাদের, যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা সরকার করবে। আমরা তাদের খুব দ্রুত সুস্থতা কামনার জন্য দোয়া করি।